আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কক্সবাজার চকরিয়া এলাকায়, চকরিয়া সদরের মধ্যে কোটপাড়ার মধ্যে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল জাপানি টালিটিন দিয়ে একটা চৌচালা ঘর তৈরি করছি। আর এই চৌচালা যে ঘরটা তৈরি করা হয়েছে এটা ছিল আপনার ব্রিক রেড কালারের, এটাও ছিল 4 কোট কালার, 0.60 mm এর জাপানি টালিটিন এবং 4 কোট কালারের এই টালিটিন দিয়ে তৈরি করা হয়েছে। এটা মূলত আমরা আমাদের কারখানা থেকে যেইভাবে সাইজ দেওয়া হয় ওই সাইজ অনুযায়ী তৈরি করে তারপর আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা পাঠিয়ে দিব। যেহেতু আমরা দূর দূরান্তে কাজগুলো করি বা দূর দূরান্তে মাল পাঠাই, সব জায়গায় আমাদের যাওয়া হয় না। তো যেখানে যাওয়া সম্ভব বা যেখানে যাইতে পারি সেখানে সবসময় না যাইতে পারলেও চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো কাজ উপহার দেওয়ার জন্য এবং কাজের কোয়ালিটি, মালের কোয়ালিটি আমরা সবসময় বলি ভালো রাখার জন্য। কারণ এত দূরে যখন আপনি মালামাল নেবেন তখন অবশ্যই ভালো একটা মাল নেবেন। এত দূরে যখন একটা কাজ করবেন অবশ্যই ভালো কোয়ালিটির কাজের জন্য আমরা সবসময় চেষ্টা করি। তো আপনাদের চাহিদা অনুযায়ী যখন যেরকম মাল দরকার বা যখন যেরকম কাজের জন্য দক্ষ মিস্ত্রি দরকার সেই অনুযায়ী আমরা আমাদের লোক দিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করায় থাকি। তো আমাদের লোক শুরুতে অ্যাঙ্গেলে ফ্রেম তৈরি করে, অ্যাঙ্গেলে ফ্রেম তৈরি করার পরে মাপ দেয়, যেখানে যেই সাইজ প্রয়োজন ওই সাইজ মতো অর্ডার করলে আপনার মাল অস্টিচ কম হবে, এটা আমরা সবসময় বলে থাকি। তো ওই অস্টিচ কম হবে এই জন্য আমরা ওই পরিমাণে মালটা সাইজ বাই সাইজ তৈরি করে তারপর আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। আর এখানে যেহেতু জাপানি টালিটিন ব্যবহার করেছে, এটা 0.60 mm বিক্রেট কালারের, এটার সামনে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে দুই সাইডে 4 কোট কালার, মানে ডাবল কোট ডাবল কোট করে তৈরি করা হয়েছে। এটা এমনভাবে কালারটা করছে আপনি যে কোনো কালারই সামনে পিছনে ব্যবহার করতে পারতেন। যেহেতু উনি ওনার কাছে এই কালারটা ভালো লাগছে, উনি এই কালারটা পিছনে দিচ্ছে, এটার পিছনে ওটা একটু কিছুটা লালচে টাইপের, যার কারণে উনি ওটা ব্যাক সাইডে দিছে। আমরা সবসময় এই কালারগুলা এবং মালের বিষয় বলে থাকি। আর এই জাপানি টালিটিনগুলো যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার 46 ইঞ্চি হয়, তো 46 ইঞ্চি যেটা হয় সেটা পাশাপাশি একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে আপনার 40 ইঞ্চি টিকবে। তো 40 ইঞ্চি করে আপনি মালের মাপ নিয়ে আমাদের কাছে অর্ডার করবেন এবং যেই সাইজ প্রয়োজন সাইজ মতো অর্ডার করলে এটা আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে তারপর সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এখন যদি আপনি আপনার মিস্ত্রি দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামালগুলো নিতে পারেন। আর উনি ওনার এই চালের পানি যেন অন্য কোথাও না পড়ে সেজন্য সাইডে ড্রেন গার্ডার ব্যবহার করছে। আমরা অনেক ক্ষেত্রে you box যেটাকে বলি, you box ব্যবহার করে, ড্রেন গার্ডার ব্যবহার করে, দেখতে সুন্দর লাগে। আর এটা হলো ওনার ঘরের ভিতরের অংশ। এই যে ভিতরের এখানে ভিতরের এই কালারটার কথাই বললাম, উনি এটা কিছুটা লালচে টাইপের, যার কারণে এটা দেয় না, এটা দিছে ব্যাক সাইডে। তো জাপানি মালগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো ভালো কোয়ালিটির মাল থাকে। ভালো কোয়ালিটির মালের কারণে আমরা সবসময় বলে থাকি যে মালের কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো নেন, কাজের কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালোভাবে করেন। আর এই মালটার যেখানে যখন আমরা ভিডিও করতেছি গেছি প্রায় 6 মাস পর আমরা এই কক্সবাজার চকরিয়াতে গেছি, তারপরে পুরোপুরি নতুন ঘরের মতো লাগতেছে, কারণ মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি খুব ভালো ছিল। আর এটা নিচে হিট প্রুফ ফোম ব্যবহার করে নাই, আমরা বলছিলাম যে হিট প্রুফ ফোম ব্যবহার করতে, যদি আপনার হিট প্রুফ ফোম ব্যবহার করতো সেক্ষেত্রে আরো ঘরটা ঠান্ডা থাকতো। আর এটা হলো ওনার নামাজের ঘর, কারণ এটার ভিতরে উনি একটা জিনিস খুব সুন্দর করছে, 3টা বেডরুম, কিচেন, ডাইনিং স্পেস এবং একটা নামাজের ঘর করছে এবং ওয়াশরুম তো আছেই।
তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আপনার ঘরটা একটু খাড়া করে করবেন, মানে চালটা যাতে একটু খাড়া থাকে, দেখতে যাতে সুন্দর দেখা যায়। কারণ অনেক ক্ষেত্রে মানুষ দেখা যায় কি চাল একটু নর্মাল করে দেয়, মানে ডাউন করে দেয়, তখন টালিটিনের এই জিনিস সৌন্দর্যটা ফুটে ওঠে না। এই জন্য আমরা সবসময় বলি টালিটিনের ঘরটা একটু খাড়া করে দেবেন, টালিটিনগুলো দেখতে যাতে সুন্দর লাগে। আর এটার নিচে যখন ফোম দিত তখন আর একটু ঠান্ডা লাগতো, ভিতরে অনেক গরম ছিল। তবু উনি সিলিং করবে এই জন্য দেয় নাই। তবেও আপনারা চেষ্টা করবেন অবশ্যই কম দামি হোক বা বেশি দামি হোক, কোয়ালিটি ভালো হোক বা নর্মাল হোক, অন্তত ফোমটা ইউজ করার জন্য, এটাতে আপনার ঘরটা ঠান্ডা থাকে এবং সিলিং করলে জিনিসটা আরো বেশি ঠান্ডা হবে, এরকম আর কি। তো আপনাদের যদি এই ধরনের মালের প্রয়োজন হয় বা এই সমস্ত কাজের জন্য দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করাইতে পারেন। এটা অ্যাঙ্গেলের মাধ্যমে করা হয়েছে। ওনার এখানে 2400 স্কোয়ার ফিট মালামাল লাগছে, এখানে প্রায় আপনার ২,৩০,০০০ টাকার মতো খরচ হয়েছে। যেহেতু মালের কোয়ালিটি ভালো, এটার সঙ্গে আপনি টিন, ফোম কিছু অংশ এবং double tape, angle tape, drain guarder, টুয়া, সাইড বক্স মোটামুটি ইত্যাদি সবকিছু মিলে সব মালামাল মিলে 2400 স্কোয়ার ফিটের মালামালতে ওনার ২,৩০,০০০ টাকার মতো খরচ হয়েছে। তো আপনাদের যাদের এই সমস্ত কাজগুলো দরকার বা যারা এই কাজগুলো করবেন ভাবতেছেন, তারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশে এই কাজগুলো করায় নিতে পারবেন। সব ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।